ওই তো ইয়া করা লাগবে, কাটা লাগবে, কাটতে ইয়ে ভিজা থা লাগে, ভিজা থিয়ে আবার ভোর রাতে সিদ্ধ করা লাগে, তাওয়াত করে সিদ্ধ করে এই যে দিয়ে এসে ঢেলে নেড়ে লাগে।
সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বরেন্দ্রভূমি। বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার খাজুরা ইউনিয়নের দুর্লভপুর গ্রামে। কৃষি নির্ভর এক জীবন সংগ্রামের বাস্তব উদাহরণ তুলে ধরব আজ আপনাদের সামনে। ধান সবুজে নকশি কাঁথার মূলে রয়েছে চলন বিলের পলল। এ সময় কিষানিদের কাজ অনেকটা বেড়ে যায়। কিষানিরা দল বেঁধে ধান ক্ষেত তোলার জন্য দল বেঁধে কাজ করতেছে। আমিও একটু সুযোগ পেলাম তাদের সাথে কাজ করার। বন্ধুরা, পদ্মায় যেই ভিডিওটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে খড়ের গাদা। এই গাদাটি তৈরি করা হচ্ছে গমের খেড় দিয়ে। আরেক প্রান্তে এক বৃদ্ধ গবাদি পশুর জন্য ঘাস কাটতেছে। সবাই ব্যস্ততার সাথে সময় কাটায়। বাছুরগুলো খুব সুন্দর হয়েছে। তো এত ভালো বাছুর কিভাবে হয়?
আমার ছেলে ভালো উন্নত জাত নিয়ে এসছে, ভালো ভালো জাত দিছে, এবং যারা গ্রাহক আছে তারাও উন্নত জাত দেওয়া হয়। হ্যাঁ, আবার গাভীটাও ভালো গাভী হওয়া লাগবে, বড় গাভী হলে ভালো জাত দিলে ভালো হচ্ছে। এটা গরু, এই যে এটা হচ্ছে ফ্ল্যাক্সি জাত, এটা ফ্ল্যাক্সি জাত, এরা মনে হয় স্বভাব ভালো, গৃহস্থের কথা শুনে এরা ভালো, বুঝে ভালো।
আচ্ছা, ঠিক আছে।
আবার এবার দুধ দিবে বেশি এরা অনেক, আবার সার হলে সারের মাংসও বেশি হবে, অনেক বেশি মাংস হবে।
আপনার ছেলে তো নিজেই ডাক্তার আর নিজেই বীজ দেয়, আর এই ভালো বীজ আপনারা পান, এর জন্যই আপনার গরু সব ভালো ভালো হয়েছে।
হ্যাঁ, নিজে ডাক্তার, নিজেই বীজ দেয় এবং হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার চিকিৎসাও করে, এলাকার চিকিৎসাও করে বা ওষুধপত্র ভালো দেখে দেয়, যাতে খুব তাড়াতাড়ি গরু বৃদ্ধি হয় বা প্রজনন ক্ষমতা তাড়াতাড়ি বাড়ে, এরমভাবে গরু চিকিৎসা দেয় তাড়াতাড়ি। অনেক গরুর খামার আমার এলাকাতে হয়ে গেছে ইনশাল্লাহ। এটাতে মাত্র 13 মাস বয়স, 13 মাস হওয়ার সময় 44 কেজি ওজন হয়েছিল। আর মাও দুধ দিচ্ছিল 7 কেজি, এই 7 কেজি দুধ অনেক খাওয়ানো হয়েছিল। এনার যে ভাই আমরা বেচলাম জবাই করে 8 মণ মাংস হয়েছিল, আবার 8 মণ।
8 কেজি মাংস, অনেক মাংস।
হ্যাঁ, এটা আবার আগামী ঈদের আমরা ইয়া বিক্রি করব রোজার ঈদেতে ইনশাল্লাহ। এটাও ওই রকম ওজনের আসবে।
আঙ্কেল বলেন তো, এই গরুর পা এত বড় বড়, এত উচ্চতার গরু, এত বড় গরু কিভাবে হয়?
এটা ভালো উন্নত মানের জাত নিয়েছি আমরা, আমার ছেলে নিজে প্রজন্ম করায় এবং উন্নত জাত, এবং এলাকাবাসীকে আমি বলেছি যে আপনারা উন্নত জাত দিবেন, অনেক লাভবান হবে। এবং ফার্ম করতে আমি অনেক গরু লোকজনকে নিয়ে এসে আমার ফার্ম দেখাইছি যে দেখো উন্নত জাত হলে আপনি সার হলে সারের মাংস বেশি পাবেন, এই বীজের গাভী হলে দুধ বেশি হবে, দুটাই হবে। আপনি সার পাইলেও ক্ষতি নাই, গাভী গরু বাছুর হলে ক্ষতি নাই। তাহলে আমরা দুইটাই হলে অনেক বাছুর, যেমন বাহামা আছে, বাহামার খালি শুধু মাংস হয় কিন্তু গাভীর দুধ হয় না। তাহলে এটা দিলে আমরা দুটাই পাচ্ছি। আর এলাকার লোকজন আমি অনেক আমার ফার্ম দেখাচ্ছি যে তোমরা ফার্ম করো, ফার্ম করলে লাভ আছে, দুধ পাবে, দুধের বিক্রি করলে অনেক লোক দুধ পায় না, বাজারে দুধ পায় না, দুধের চাহিদা মিটবে। এবং আপনারা জমিতে খালি এক আবাদ করবেন না, জমিতে ঘাসও বুনবেন, ঘাস বুনলে আবাদের থেকে অনেক তফাৎ। আমরা আমার ফার্ম দেখায় এবং আমি ঘাসের বীজও নিয়ে এসে দিছি অনেক চাষি ভাইয়ের, এবং এলাকাতে অনেক এখন বর্তমান অনেক কয়টা হয়েছে, আরো করবে মানুষ।
এখন ফার্ম হয়েছে অনেক কয়টা, মানে কেউ যদি নতুন উদ্যোক্তা যদি আসে, আপনাকে যদি বলে যে আমি ফার্ম করতে চাই, আমাকে একটু সহায়তা করেন, তাহলে আপনি অবশ্যই করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি অবশ্যই করবেন। এবং আমার ছেলেকে বলা আছে, এবং গরুর চিকিৎসা দিবে, ভালো ভালো বীজের কথা বলবে, এবং গরু এই যে প্রজনন ক্ষমতা হয় না, অনেক সময় ডাক আসে না, দেখা যাচ্ছে 1 বছর পর ডাক এসেছে, তার এক পরামর্শ দেয় আমার ছেলে যে তাড়াতাড়ি এই ওষুধগুলো খাওয়াতে হবে বিয়ানার পর।
আপনার ছেলে তো ডাক্তার, মানে গরুর ডাক্তার।
হ্যাঁ, গরুর ডাক্তার। তে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। আপনারা সবাই গরু পালবেন এবং গরু কোনো অসুবিধা হলে আমার ছেলের কাছে আসবেন, আমার ছেলে ভালো পরামর্শ দিবে। ঠিক।
আর এক প্রান্তে তৈরি করা হচ্ছে আলুর চিপস। গ্রামীণ মেলায় গেলে দেখতে পাবেন এই আলুর চিপসগুলো বিক্রি করা হয়।
প্রসেস করতে হয়?
ওই তো ইয়া করা লাগবে, কাটা লাগবে, কাটতে ইয়া ভিজা থা লাগে, ভিজা থিয়ে আবার ভোর রাতে সিদ্ধ করা লাগে, তাওয়াত করে সিদ্ধ করে এই যে দিয়ে এসে ঢেলে নেড়ে দেওয়া লাগছে।
এটা কয় ঘন্টা লাগবে শুকোতে?
এই সারাদিন লাগবে। রোদ হলে মনে করেন যে জোহরের আগেই ইয়ে হয়ে যায়।
আচ্ছা, এটা শুকোনোর পরে প্রক্রিয়াজাতকরণ করা যাবে, মানে রেখে দেওয়া যাবে,
হ্যাঁ, দুইটা রোদ দিলে ভালো হয়, দুই রোদ দিলে কটকটে হয়।
অনেকদিন রাখা যায়,
হ্যাঁ, বছর ভরে থাকবে যে প্যাকেটে রাখা লাগে।
কোনো ওষুধপাতি দিতে হয়?
না না, ওষুধপাতি কিচ্ছু না।
এমনিতেই সারা বছর সংরক্ষণ করা যায়।
হ্যাঁ হ্যাঁ,
এটাকে বলে আলুর চিপস।
আলুর চিপ।
এটা খেতে অনেক সুস্বাদু এবং দারুণ। এক মণ আলু থেকে কতটুকু হতে পারে?
7 কেজি হয়, 6 কেজিও হয়। এই
মানে শুকানোর পর প্রক্রিয়াজাত করার পরে এটা 7 কেজি 8 কেজি হয়।
হ্যাঁ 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 হয়।
আচ্ছা, এই গাঁয়ের রাস্তাঘাটগুলোর বেহাল দশা। রাস্তা খারাপের কারণে গর্ভবতী মহিলাদের মৃত্যুর কারণ হয়ে থাকে।
নাটোর জেলার নলডাঙ্গা থানার খাজুরা ইউনিয়নের দুর্লভপুর গ্রামের এই রাস্তা বেহাল দশা আপনাদেরকে দেখাচ্ছি। এই রাস্তাতে প্রত্যেক দিন টুকটাক অঘটন ঘটেই থাকে, অ্যাক্সিডেন্ট হয়ে থাকে এবং এই রাস্তাতে আপনার সন্তান প্রসব পর্যন্ত হয়ে যায়। কিন্তু এই রাস্তার বাজেট হয়ে আছে 15 বছর থেকে আমরা এই রাস্তা করতে চাচ্ছে, কিন্তু সরকার করছে না। এখন মনে করেন আমরা এত কষ্টের মধ্যে জীবনযাপন করতেছি যে এই রাস্তা দিয়ে চলাচল করা অসম্ভব হয়ে গেছে। তাই আমি সরকারের কাছে দাবি জানাচ্ছি, যত দ্রুত সম্ভব এই রাস্তা যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে সরকার আমাদেরকে উপহার দেয়।
সুযোগ ও সময় পেলে আপনিও আসতে পারেন এই সুন্দর গ্রামে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।